আজকে আমি কাঁচা আমের বার্মিজ রেসিপি তৈরি করে দেখাবো, একেবারে সামান্য উপকরণ দিয়ে। Welcome back to my channel Naj Falak kitchen, আপনাদের সবাইকে স্বাগত। তবে চলুন বন্ধুরা, এই বার্মিজ বার্মিজ আচারটা রেসিপিটা কিভাবে তৈরি করি দেখে নিই। আর বন্ধুরা স্কিপ করে দেখবেন না প্লিজ। আশা করি এই রেসিপিটা সকলকেই ভালো লাগবে। তবে চলুন এই রেসিপিটাই কিভাবে তৈরি করি। তো বন্ধুরা, প্রথমে আমি আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। তা আমগুলোকে আমি ছিলে এইভাবে কেটে নিয়েছি। কিন্তু বন্ধুরা, আমগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে আমি মুছে তারপরে আমি ছিলে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন, এইভাবেই কেটে নিতে হবে। একেবারে বড় বড়ও করা যাবে না, আবার একেবারে পাতলাও করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি আমগুলোকে কেটে নিয়েছি। এরপরে আমি একটি বাটি নেব, বাটিতে আমি ঢেলে নেব আমগুলো। তো বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি, জিভে জল আসবেই আসবে বন্ধুরা, এতটা সুন্দর খেতে বলার নেই। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা আমার মতো করেই আপনারা রেসিপিটা তৈরি করে নেন, তাহলে বন্ধুরা অসাধারণ হবে খেতে। তো বন্ধুরা, এইভাবে আমি কিভাবে তৈরি করছি, তো সেইভাবে আপনারা তৈরি করবেন, খেতে হবে দুর্দান্ত। তো এরপরে আমি এক বাটিতে তুলে নিলাম। তারপরে আমি একটি ছোট বাটিতে আমি নিয়ে নিলাম চিনি এক বাটি। চিনিটা আমি পুরোটাই সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি বেশি চিনি দিইনি, তো আমগুলো মিষ্টি ছিল, তো আমের টক মিষ্টি অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, সেই অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে দেবেন। চিনিটাকে দিয়ে এইভাবে আমি খুব ভালো করে আমি নড়িয়ে নিচ্ছি, মানে পুরো সম্পূর্ণটা চিনিটা আমি আমের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমি কিছুক্ষণ এটা আমি এইভাবেই আমের সঙ্গে চিনির সঙ্গে মিক্সড করে নিচ্ছি। তো এইভাবে চিনির সঙ্গে খুব ভালো করে মিক্সড করে নিলে আর খুব সুন্দরভাবে চিনিটা গলে যাবে। তো এটা ঢাকা দিয়ে দেব আমি সারা রাত্রি, মানে একটা রাত্রি। তো বন্ধুরা, এখানে আমি রাত্রে বারোটার সময় এটা করেছিলাম, তার পরের দিন দশটার সময় আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা চিনিটা গলে গিয়ে জল হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা, এক ফোঁটাও যেন জল না থাকে, সেইভাবে আপনারা এই রেসিপিটা করে নেবেন। তো এরপরে চলে যাব আমি মশলা তৈরি করার জন্য।
তো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আমি এক চামচ নিয়েছি, আর অর্ধেক চামচ নিয়েছি জিরা নিয়েছি, আর নিয়েছি একটি লঙ্কা, ধনে, আর নিয়েছি মৌরি। এগুলোকে আমি নিয়ে পরিমাণ মতো নিয়েছি। আমি যেই পরিমাণে আম নিয়েছি সেই পরিমাণেই আমি মশলাটা করে নিয়েছি। তো আপনাদের আমটা পরিমাণে যদি বেশি হয় তাহলে মশলাটাও আপনারা বেশি করে নিতে পারেন। আর এখানে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। একেবারে লাল লাল করা যাবে না বন্ধুরা, লাল লাল করে নিলে খেতে ভালো লাগবে না, তেতা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি মশলাটাকে ভেজে নিয়ে এরপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটাকে আমি খুব ভালো করে আমি গুঁড়ো করে নেব। এটা আমি গুঁড়ো করে নিয়েছি শিলে। শিলে গুঁড়ো করে নিলে কি হয় বন্ধুরা, স্বাদটা অনেকটাই বেড়ে যায়। যে কোনো বল মশলা বলুন বন্ধুরা, শিলে এর মতো মজাই হয় না। তো বন্ধুরা এরপরে আমি চলে যাব রান্নায়। তো কড়াই চাপিয়ে দিয়েছি, এরপরে আমি আমটা ঢেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা একেবারে জল হয়ে গিয়েছে চিনিটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরোটাকে আমি ঢেলে দিচ্ছি। পুরোটাকে ঢেলে দিয়ে আমি একবার নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা এইভাবে আপনারা আমটা পুরো মানে সারা রাত্রি আপনারা যদি ভিজিয়ে রাখেন তো এই আমগুলো ভেঙেও যাবে না, একেবারে সুন্দর হয়ে থাকবে। আর এই বন্ধুরা এই আচারটি এক বছর আপনারা সংরক্ষণ করতে পারবেন, খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা একেবারে খারাপও হবে না, খুব সুন্দর। আমি যেইভাবে করছি সেইভাবে আপনারা করে নেবেন, আর এটা সংরক্ষণও হয়ে যাবে এইভাবে তৈরি করে নিলে, খেতে দুর্দান্ত বন্ধুরা। তো এইভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে আমি এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব আঁচটা বেশি দিয়ে। তো বন্ধুরা এরপরে আমি দিয়ে দেব এখানে হলুদের গুঁড়ো এক চিমটি মতো, বেশি দেওয়ার দরকার নেই। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এগুলো দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নেব। আর এটা সারা রাত্রি রাখার জন্য বন্ধুরা আমটা গলে যাবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একেবারে একটা একটা হয়েই থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এটা দিয়ে আমি লঙ্কা আর হলুদ দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আজকে প্রথম হয়ে থাকেন, তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা যদি পাশে থাকেন আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এর এরপরে আমি এই যে দেখতেই পাচ্ছেন, এরপরে আমি হালকা আঁচ করে নেব। এবার হালকা আঁচে এটাকে আমি রান্না করে নেব। তো বন্ধুরা, আর বন্ধুরা আমার চ্যানেলে যারা প্রথম থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই বার্মিজ আচারটা যে কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগে, একবার আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। একবার যদি বানান তো বারবার বানাতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, এরপরে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি লবণ, এক চিমটি মতো লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, লবণ দেওয়ার পর আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে হালকা আঁচে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি পুরোটাই দিয়ে দেব। এই মশলাটা যে দিয়ে এই আচারের যে স্বাদটা কত গুণ বেড়ে যায়, তো বন্ধুরা অসাধারণ খেতে হয় এই আচারটা। তো এই আচারটা এইভাবে আপনারা তৈরি করে নেবেন, দুর্দান্ত স্বাদের এই আচারের রেসিপিটা। তো বন্ধুরা, এরপরে আমি মশলাটা দেওয়ার পর খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর কিছুক্ষণ হালকা আছে এটা রান্না করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন, আর আচারের যে গ্রেভিটা দেখুন কতটা সুন্দর এসেছে। এইভাবে আমি একেবারে কমিয়ে নেব, বেশি রাখা যাবে না। তো বন্ধুরা ঝোল ঝোল রাখাই যাবে না। তো বন্ধুরা এটা আমি এইভাবে করে নেব। তো এইভাবে আমি রান্না করে নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো একটি আমি তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একেবারে ভেঙেও যায়নি আবার গলেও যায়নি। তো দেখতেই পাচ্ছেন একটা একটা হয়েই আছে। এটা হয় একটা একটা হয়ে থাকার কারণ তো বন্ধুরা প্রথমে বলেছি, এটা এক রাত্রি চিনির সঙ্গে ভিজিয়ে রাখবেন, একেবারে একটা একটা হয়ে থাকবে, ভেঙেও যাবে না আবার গলেও যাবে না। তো এরপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল এই কাঁচা আমের বার্মিজ রেসিপি। এই আচারটা যে এত সুন্দর খেতে, এ বন্ধুরা আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না যে কতটা স্বাদ। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। এখন আমের সিজন, তো বন্ধুরা এইভাবে যদি বানিয়ে রাখেন এক বছর সংরক্ষণ করে নিতে পারবেন। আবার আপনারা কি হয় এটা একটু হালকা রোদে এক ঘন্টার রোদে রেখে দিলে খুব সুন্দর আচারের ফ্লেভারটা আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এইভাবে যদি রেসিপিটা তৈরি করেন দারুণ লাগবে খেতে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বন্ধুরা বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে আপনারা শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।